পূর্ণাঙ্গ কমিটিতে কমিটি গঠন করতে পেরেছি এবং সেই কমিটির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। তো আমার অনুরোধ থাকবে, এই আমাদের যে ইন্দো জার্মান প্রজেক্টের যেই সমস্ত কাজকর্মগুলো হবে, যে সমস্ত ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস হবে, এগুলার যখনই স্যাংশন আসবে, যখনই কাজ হবে, কাজের আগে, কাজ শুরু করার আগে আমাদের মেম্বার সেক্রেটারি ফরেস্টার বাবু উনি উনার স্যাংশন মেমো, ওয়ার্ক অর্ডার, কত টাকার কাজ কি কিভাবে করতে হবে আপনাদের নিয়ে প্রত্যেকটা কাজের ভিত্তি এগেনস্টে একটা করে রেজুলেশন তৈরি করতে হবে। ওই রেজুলেশন সর্বসম্মতিক্রমে পাস করে ওই লুঙ্গাতে আমরা একটা বান দেব। হ্যাঁ, ওই কাজের আমাদের ভাইস চেয়ারম্যানও সেই দাবিটা তুলেছেন। আমি ফরেস্টার বাবুকে বলবো, ওটা আমাদের ডিউটিও। হ্যাঁ, আমাদের যে স্যাংশন ওয়ার্ক অর্ডার, এটা যাতে টাইম টু টাইম শুধু চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে দিলে হবে না, প্রত্যেক কমিটির সদস্যদের নলেজের জন্য তাদের সামনে উত্থাপন করতে হবে। কপি হয়তো সবাইকে দেওয়া যাবে না, কিন্তু কপি নিয়ে আলোচনা তো করা যাবে, সবাইকে নিয়ে আলোচনা করে যে কোনো কাজ করতে হবে। আর আমি আশা রাখবো আমাদের এই ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসে আপনাদের প্রত্যেকেরই সদর্থক ভূমিকা থাকবে। এই আলোচনা রেখে সবাইকে আবারও শ্রদ্ধা এবং নমস্কার জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করলাম। নমস্কার।